আর এবার নজর রাখবো হাওড়ার দিকে। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড়ে বাড়িতে ফাটল, কন্টেনারে থাকার ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে। হাওড়া পুরসভার তরফ থেকে কন্টেনারের ব্যবস্থা করা হয়েছে। খিদিরপুর থেকে সাতটি কন্টেনারের ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি যে সমস্যা, সেই সমস্যা কিন্তু এখনো পর্যন্ত জারি রয়েছে। ভাগাড় এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে করা হবে সয়েল টেস্ট, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি আমরা দেখেছিলাম পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি সেখানে গিয়েছিলেন, ঘটনা ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন ফিরহাদ হাকিম, এবং তার পরবর্তীতেই এই আশ্বাস দেওয়া হয়েছিল তার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে এই আশ্বাস দেওয়া হয়েছিল যে খুব দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। তো যদিও এখনো পর্যন্ত জলকষ্টে জেরবার হয়ে রয়েছে হাওড়া বেলগাছিয়ার এই অংশটি, এবং শুধুমাত্র তাই নয়, প্রায় পনেরোটি ওয়ার্ডের বাসিন্দারা তারা প্রায় জলকষ্টে, তীব্র জলকষ্টে তাদের ভুগতে হচ্ছে বলে জানা যাচ্ছে। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড়ে বাড়িতেও ফাটল দেখা গিয়েছে। কন্টেনারে থাকার ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি সে স্থান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, যে বিষয়টি তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেই পদক্ষেপ সম্পর্কে কি খুশি স্থানীয়রা, কি বলছেন তারা?
দেখো, বেলগাছিয়া ভাগাড়ের দুর্গতি পড়ে গেল আজকে নিয়ে সাত দিন। সাত দিনের মাথায় বিক্ষোভ অব্যাহত রয়েছে এবং জলকষ্ট রয়েছে, কিন্তু প্রশাসনের থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তুমি জানো, গতকালকে কলকাতায় একটি মিটিং বসে। হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী সহ হাওড়ার বিভিন্ন ইঞ্জিনিয়াররা সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। যেটা সিদ্ধান্ত নিয়েছে নগর উন্নয়ন মন্ত্রী, পুর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, যে এইসব যারা বাড়িগুলো ভেঙে গেছে, একেবারে ফাটল ধরেছে, যেখানে বসবাস করতে গেলে বিপদ আছে, অর্থাৎ প্রায় অনেকগুলি বাড়ি, তিরিশটির ওপর বাড়ি রয়েছে, একেবারে বসবাস করা যাচ্ছে না, ভেঙে পড়েছে, ফাটল ধরেছে, সেই সব বাড়ির লোকজন অর্থাৎ মানুষজনকে নতুন করে একটি ওই বেলগাছিয়ার একটি ক্লাবের সামনে সাতটি কন্টেনার আনা হয়েছে খিদিরপুর থেকে, যেটা।
জগন্নাথ, তুমি সঙ্গে থেকো আমাদের অবশ্যই। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন এই প্রায় পনেরোটি ওয়ার্ডের বাসিন্দারা, সেই তীব্র জলকষ্টের সমস্যা কিন্তু এখনো পর্যন্ত জারি রয়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল যেমনটা আমাদের প্রতিনিধি আমাদের জানাচ্ছিলেন যে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি একটি বৈঠক করেছেন এবং তার পরবর্তীতেই একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি প্রতিনিধি রয়েছেন জগন্নাথ। জগন্নাথ, তুমি যেমনটা জানাচ্ছিলে যে গতকালের এই বৈঠক, সেই বৈঠকের পরে ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো, ক্ষোভ বিক্ষোভ একেবারেই চলছিল বেলগাছিয়া ভাগাড়ের বাসিন্দা, তারা পুনর্বাসন চাইছিল, কিন্তু কোনো রকমভাবে পুনর্বাসনের খবর তারা পাচ্ছিল না। গতকালকে লিলুয়া থানার তরফ থেকে একটি স্থানীয় ক্লাবে মিটিং করা হয়, সেখানে সিদ্ধান্ত হয় পনেরো দিনের জন্য ওই অঞ্চল থেকে মানুষজনকে সরিয়ে নতুন একটি জায়গা নিয়ে আসা হবে, তারপরে ওই মাটি সয়েল টেস্ট করে আবার বসবাসের যদি উপযোগী হয় করে দেওয়া হবে। তবে খিদিরপুর থেকে সাতটি কন্টেনার আনা হয়েছে, যেই কন্টেনারের মধ্যে দরজা, জানলা এবং লাইট পাখা সমস্ত লাগিয়ে তাদের থাকার উপযুক্ত করে দেওয়া হবে এবং বাথরুমও তৈরি করা হবে ওই জায়গায়, যাতে কোনো রকমের অসুবিধার মধ্যে না হয়। বেলগাছিয়া ভাগাড়ে যারা এই সাত দিন ধরে কোনো না কোনো কষ্টে ভুগছে, জলকষ্টে ভুগছে এবং খোলা আকাশের নিচে বসবাস করছে, তাই জন্য প্রশাসনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খিদিরপুর থেকে সাতটি কন্টেনার আনা হয়েছে, স্থানীয় একটি মাঠে রাখা হয়েছে। আজকে দুপুরের পর থেকে সেই কন্টেনারে থাকার উপযোগী করে দেওয়া হবে, লাইট লাগানো হবে, পাখা লাগানো হবে, দরজা জানলা এই কন্টেনারে তৈরি করে দেওয়া হবে এবং যে সকল মানুষজন একবারে খোলা আকাশের নিচে বসবাস করছে, বাড়ি পুরোপুরি ভেঙে গেছে, তাদের ওই জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়া হবে, বাথরুম পায়খানা তৈরি করে দেওয়া হবে, জল এবং খাওয়া দাওয়া। প্রশাসন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে সাত দিনের মাথায়, অর্থাৎ আজকে এক সপ্তাহ হলো, সেই এক সপ্তাহের মাথায় ভূমিকাতে সাধারণ মানুষ এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা অনেকটাই স্বস্তি পেয়েছে, যেহেতু এই কন্টেনারের মধ্যে তারা থাকবে এবং উপ থাকার যে উপযোগী থাকে সেই ব্যবস্থা করে দেওয়া হবে। তবে আরেকটি ঘটনা আমি এই মুহূর্তে দেখাই, বসবাস করার উপযোগী তো হলো, কিন্তু ময়লা ফেলা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হচ্ছে। আমি তোমাকে দেখাবো যে আড়ুপাড়ায় যে জায়গা, এই জায়গাতে ময়লা ফেলার সিদ্ধান্ত নিয়েছে। সকাল থেকে ময়লাও ফেলা হচ্ছিল, বেশ কিছু জায়গা তুমি দেখতেই পাচ্ছ যে ময়লা পড়ে রয়েছে। এই জায়গায় ময়লা ফেলে সকালবেলা থেকে একটা বিক্ষোভ তৈরি হচ্ছে। এলাকার সাধারণ মানুষ, তুমি দেখবে এই মুহূর্তে রাস্তা অবরোধ হয়ে রয়েছে এবং প্রচুর মানুষজন এই এখানে রয়েছে। এটা তারা বক্তব্য, যেখানে হিন্দি বিশ্ববিদ্যালয় রয়েছে, পাশাপাশি এই জায়গা একেবারে পরিবেশ আলাদা এবং কলকাতা পুলিশের ট্রেনিং সেন্টার রয়েছে, সেই জায়গায় যদি বেলগাছিয়া ভাগাড়ের আশি লরি মাল প্রতিদিন পড়ে তাহলে এই এলাকা দূষণ ছড়াবে। তাই জন্য তারা সিদ্ধান্ত বদলে আসতে চাইছে এবং পুরোপুরি দেখতে পাচ্ছ রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং তারা একটাই কথা বলছে যে এখানে স্বাস্থ্যকর পরিবেশ, এখানে যারা পরিবাররা বাড়িঘর করেছে তারা এই ভাগাড় অথবা এই ডাম্পিং গ্রাউন্ড দেখে নেয়নি, তারা সুস্থ পরিবেশ দেখে নিয়েছে। কিন্তু এই জায়গায় যেভাবে ময়লা ফেলার সিদ্ধান্ত নিয়েছে হাওড়া পুরসভার তরফ থেকে, সিদ্ধান্ত বদলে এই মুহূর্তে প্রায় পঞ্চাশটির ওপর লরি পুরোপুরি আটকে দিয়েছে এবং মানুষজন ক্ষোভ দেখাচ্ছে। আমি কয়েকজন মানুষের সঙ্গে কথাও বলে নেবো যে এই ক্ষোভ কেন এবং কিসের জন্য, এই জায়গায় কেন বিক্ষোভ, কেন আটকানো হলো, তুমি একটু বলো।
সামনে বিশ্ববিদ্যালয়, হিন্দি বিশ্ববিদ্যালয়, পুলিশ গ্রাউন্ড আছে, পেছনে ক্রিকেট একাডেমি, বাচ্চাদের খেলার মাঠ। সেইখানে কো- কোনো পরিকল্পনা নেই। হাওড়া পৌরসভা অপরিকল্পিতভাবে এখানে একটা ভাগাড় তৈরি করার চেষ্টা করছে, তারই ইয়েতে মানুষের।
হাওড়া জেলার প্রশাসক, পুর প্রশাসক রাতের অন্ধকারে সিদ্ধান্ত নিয়েছে মানুষকে না জানিয়ে জনবসতিপূর্ণ এলাকায় এসে এই ভাগাড় তৈরি করা। এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা বাস্তবায়িত করতে দেবো না। কারণ এখানে পুলিশ ট্রেনিং স্কুল আছে, এখানে হিন্দি বিশ্ববিদ্যালয় হচ্ছে, বাচ্চাদের খেলার জন্য ট্রেনিং সেন্টারও আছে। তাহলে সমস্ত কিছু জনবসতির মধ্যে এই যে ভাগাড় তৈরি করার পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা কোনো মতেই মেনে নেবো না। তাই দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষকে আমরা আবেদন করছি, আপনারা আসুন, এই ভাগাড় এই জনবসতি আমরা তৈরি করতে দেবো না।
যে লরিগুলো করে ময়লা এনেছিল তারা ফেলতে পেরেছে?
তারা এখনো ফেলতে পারেনি, তারা চলে গেছে।
আমরা তাকে তারা তাদেরকে আমরা উম, যারা যেসব ময়লা এসছে আমরা কোনো মতেই বলেছি এখানে ফেলা ফেলা যাবে না। প্রশাসন ছিল, প্রশাসন সামনেই আমরা বাধা সৃষ্টি করেছি, জেসিবি আমরা বন্ধ করেছি, মাটি কাটছিল এবং যেসব লরি ট্রাকে করে ময়লা ওখানে দাঁড়ানোই যাচ্ছে না, এখনই দাঁড়ানো যাচ্ছে না, সেই ষোলোটা গাড়ি এসেছিলো, সেই গাড়িগুলোকে আমরা ব্যাক করে দিয়েছি।
দেখো, তুমি শুনতেই পেলে যে তারা কোনো রকমেই এই জায়গা থেকে ময়লা ফেলতে দেবে না, অর্থাৎ এইটা দূষিত হয়ে যাচ্ছে এলাকা। এখানে হিন্দি বিশ্ববিদ্যালয় রয়েছে, ট্রেনিং সেন্টার রয়েছে, স্কুল রয়েছে, অর্থাৎ পরিকল্পনা ছাড়াই এলাকাবাসীর কথা কোনো সাজেশন ছাড়াই এই জায়গায় ময়লা ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তাই জন্য এই জায়গায় কোনো রকমভাবে তারা ফেলতে দেবে না। এই মুহূর্তে তারা রাস্তা অবরোধ করে রেখে দিয়েছে, তাদের গাড়িগুলো আটকে রয়েছে। প্রায় তিরিশ থেকে পঞ্চাশটা ময়লা ফেলার গাড়ি এই মুহূর্তে পুরসভার আটকে। ঘটনাস্থলে জগাছা থানার পুলিশ এসেছে, তাদের বোঝানোর চেষ্টা করছে, তবে এই মুহূর্তে সাধারণ মানুষ রাস্তা অবরোধ করে রেখে দিয়েছে।
একদমই, আপাতত ধন্যবাদ তোমায় জগন্নাথ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন হাওড়া থেকে প্রতিনিধি জগন্নাথ সামন্ত। এবং এবং যে ছবি অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বেলগাছিয়ার যে ভাগাড়ের সমস্যার যে সমাধান করতে চেষ্টা করেছিল প্রশাসনের পক্ষ থেকে, সেই সমস্যার সমাধানের ক্ষেত্রেও কিন্তু বাধাপ্রাপ্ত হতে হচ্ছে প্রশাসনকে। কারণ জগাছা আরুপাড়া যে এলাকা, সেই এলাকায় ময়লা ফেলার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তের বিরোধিতা করছেন এলাকার মানুষজন এবং তারা কিন্তু সেই এলাকাটি অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন। আর ঠিক এই বিষয়ে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি কি জানিয়েছেন শুনবো।
জঞ্জালের গার্বেজ রিমুভাল আমরা আপাতত টেম্পোরারিলি আমাদের যে বড় যে সমস্ত ডাম্পার আছে, আমরা আপাতত আড়ুপাড়ায় যে আমাদের এসটিপি আছে, এসটিপির কাছে ওখানে একটা জায়গা আইডেন্টিফাই করেছেন। গতকাল আমাদের দপ্তরের ইঞ্জিনিয়াররা গিয়েছিলেন, কেএমডি এর আধিকারিকরা ছিলেন, সবাই আমরা দেখে ওখানে সেটা ফাইনাল হয়েছে।